তোমার ঠাকুরদার তোমার বাবার এখানটা তোমার এবার যতটুকু হবে তুমি এখান থেকে সেবা করবে। হ্যাঁ, তোমার বাবাটা তো আছে এখানে পাশে থাকলো, তুমি আর তোমার ভাই ভিন্ন হয়ে গেছো, তাহলে তোমারটা আলাদা, তোমার ভাইটা আলাদা।
কতদিন পর মাছ ধরতে আসলাম, পুকুরে সব জল হয়ে গেছে, তা হাতে তো একটা মাছও উঠলো না। এই চ্যাং নাকি রে, চ্যাং চ্যাং বেরিয়েছে বেরিয়েছে। বাবারে, মাছ আর হবে না, কালকে যা বাবা মাছ মারলো।
হ্যাঁ হ্যালো বাবু, হ্যাঁ দেখো ঘুরতে এলাম বিকাল বেলায়, কি করবো বলো, মেলাদিন দেখা হয়নি, চলো দেখা করে আসি। হ্যাঁ এ দেখো, আগের দিন ছোটকে যে নাম্বারটা দিলাম সেটা তোমার বান্ধবীর নাম্বার মনে করি ওর বাবার নাম্বার দিয়েছিলাম যে, তারপর কি বলবো, মানে ওর বাবা ওকে এমন মার মেরেছে বলার না, বললো না, মা জ্বালিয়ে উঠতে পারছি না। আর যদি ওর সাথে দেখা হয়ে যায় কি বলবো, আমাকে কি মারছে মারবি আমি ভেবে পাচ্ছি না গো। আরে কি বলবো গো, আগের দিন চপ ফপ খাওয়াইলো আর সিঙ্গারা খাইছিল, তা বললে যে ওর বাবার নাম্বার হবে, কি করি যে বলবো, এবার ও মার খেয়েছে, এবার আমাকে তো ছাড়বি না ও, কি আছে মনে হয় খুবই।
এ ওইটা নয়ন না? বাবারে, কালকে আমাকে মার খাই।
হ্যাঁ ছোট্টর গলা মনে হলো, থাকা যাবে না, তাড়াতাড়ি পালাই। আর বললো না, ছোট মনে হয় আমাকে দেখতে ফেলছে গো।
এই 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 দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া রে, এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ ছোট্ট মনে হচ্ছে, পালাই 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 পালাই।
এই ভাই দাঁড়া, নয়ন ভাই দাঁড়া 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 দাঁড়া। এ নয়ন ভাই, কালকে যে কাজ করলে তো ভাই, ও কাজ করি কিন্তু আমার মাজা ফাজা সব কনকন করছি ভাই।
হ্যাঁ ভাই বল। ভাই আর বলিস নি, কি বলবো বল, ওটা আমার গার্লফ্রেন্ডের বান্ধবীর নাম্বার মনে করে ভুলে তোর বাবার নাম্বার চলে গিয়েছে।
আরে ভাই, বন্ধুর সঙ্গে ও কাজ কেউ করে?
ভাই ভাই আমি সত্যি করে বলছি, আমি ইচ্ছা করে করিনি, ওটা ভুলে হয়ে গিয়েছে।
আমার মাজা ফাজা সব কনকন করছে, ভুলে হয়ে গেছে। তাহলে ভাই শোন, তোকে যদি আমি এক চর মারি এখন যে ভাই আমার হাতটা ভুলে হয়ে গেল, এটা সত্যি কথা মানবি তাহলে তো?
বল কি বল।
আমি ভাই এসব কথা মানবো না, আমি ভাই বিচার দেবো। চো ভাই, আমি ভাই বিচার দেবো তোর কাকার কাছেই।
বিচার কি? কিসের বিচার?
কিসের বিচার মানে?
কিসের বিচার?
তোমাকে মারলি ওইভাবে,
আমি মেরেছি? হ্যাঁ, ঠিক করে ভাব, আমি মেরেছি?
তা তোর মারাই তো হয়েছে। তুই নাম্বারটা না দিলে আমি আজকে মার খেতাম না।
আমি নাম্বার দিয়েছি বলে তুই মার খাইছিস, তুই তোর নিজের দোষে মার খাইছিস।
আমি আমার দোষে মার খেয়েছি।
হ্যাঁ,
তুই চো তোর কাকার কাছে চো।
আমি কোথায় যাবো?
না, তুই তোর কাকার কাছে চো আগে।
আমি কিন্তু জানি না, আমি ভাই যাব না, তুই যা করার কর, আমি যাইতে পারবো না ভাই।
শুন নয়ন, তোমার বন্ধু হচ্ছিস বলে বলছি, তুই তোর কাকার কাছে চো, তোর কাকাই বিচারটা করে দেবে। 20 টাকার সিঙ্গারা খাইছে, হ্যাঁ, একটা বেড চপ খাইছে। চো ভাই, তুই চো, আজ শুদ্ধ আসলে তুলবো। আয় ভাই, তুই চো আগে তোর কাকার কাছে আয়, আয় তুই। প্রধান, তোর কাকাই আজকে বিচারটা করবে। চো তোর কাকা প্রধানের কাছে চো, আয়। পেচো একদিন আয়,
না ভাই, আমি যাব না, আমি যাব না।
চো। তোর কাকা যা বলবি তাই হবে ভাই, চো।
না ভাই, আমার কাকার কাছে নিয়ে যাস নি।
না আয় চো।
ছাড় ভাই, ছাড়। আরে
এ নয়ন, ওটা তোর কাকা না? ও কাকা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এ ভাই, কাকা।
বল ভাইপো, কি বলবি?
আর কাকা বলি না, তোমাকে এই পথে আটকানোর কারণ হচ্ছে আমার একটাই।
হ্যাঁ, গাড়িটা অফ করি, বল কি বলবি?
কাকা, তোমার ভাইপো আমাকে এমন ফাঁসানো ফাঁসিয়েছে, আমাকে আমি 3 দিন উঠতে পারিনি বিছানা থেকে।
কেন, কি করলো ভাইপো? কি করেছিস তুই?
আর কাকা কি বলবো গো, আমি কিছু করিনি। শোনো শোনো, আগে কথাটা শুনো।
বল
মানে এ আগে আমাকে বললো একটা মেয়ের নাম্বার দে, দিয়ে আমি মানে যা তা বল দিয়েছি, দিয়ে ভুল করে ওটার বাবার নাম্বার আমি কি করে জানবো, আমি ভুল ভাল বল দিয়েছি,
হুম,
কাকা, ওর কথা লিচু কিন্তু আমার কথা লিচু না।
তোর বাবার কাছে ফোন চলে গেছে।
হ্যাঁ, ওর কথা শুনলাম, ওর কথা একদিকে থাকলো, এবার তোর কথা বল।
কথাটা হচ্ছে এখন আমি নতুন ফোন কিনে, Samsung Galaxy phone.
Samsung Galaxy কে কিনে দিল তোকে ফোনটা?
হ্যাঁ হ্যাঁ, ফোনটা ওই রাজমিস্ত্রি কদিন লেবার গেছিলাম, দিয়ে কিনেছি, সেকেন্ড হ্যান্ড কিনেছি।
কে কিনে দিল ফোনটা? এই বয়সে লেবারে স্কুল পড়াশোনা ছেড়ে এক চেয়ার মারবে এক্ষুনি।
মেরু না, মেরু না ওইভাবে, আমার কথাটা আগে শুনবা তারপর বলবা।
হ্যাঁ বল, তোর বক্তব্য শুনি, বল।
এখন আমি ওকে সিঙ্গারা চপ সব খাইছি কাকার দোকানে, কাকার দোকানে চপ মপ খাইয়ে একটা মেয়ের নাম্বার চেয়েছিলাম, ও নাম্বারটা আমার বাবার দিয়েছে।
হুম হুম হুম। তাই নয়ন যেটা বলছে সত্যি?
এই উঠ, এই উঠ, উঠ তো আগে।
না কাকা, মেয়ে মিথ্যে কথা বলছি, সত্যি করে বিশ্বাস করো। আমি ওকে ভুল ভাল নাম্বার বলেছিলাম, দিয়ে ওটা ওর বাবার নাম্বার বেরোবে, আমি কি করে বলবো বলো?
এই দেখো কাকা, এইবার কিন্তু ইয়ার কি হয়েছে, বারে বারে আমি বলছি, ও ওর গার্লফ্রেন্ডের বান্ধবীর নাম্বার দিয়েছে আমাকে। ভালো করে শুনবা।
তোদের দুজনা গেলি তো বড় বিপাকে পড়ে গেলাম রে, কি করবো তোদের দুজনা গেলি। নাম্বার কে কাকে দিয়েছে বল?
কেন ও আমাকে নাম্বার দিয়েছে।
কার নাম্বার দিয়েছিস তুই ওকে?
আবল তাবল নাম্বার মানে মুখ দিয়ে বলছিলাম, আবল তাবল নাম্বার বলছিলাম।
এ দেখো কাকা, বারে বারে আমি এক কথা বলবো না, ওর গার্লফ্রেন্ডের বান্ধবীর নাম্বার দিয়েছে।
ঠিক আছে তুই চুপ, এবার তুই বল। তাই ও যেটা বলছি সত্যি?
কি?
ও তুই নাম্বার দিয়েছিস ওকে?
হ্যাঁ দিয়েছিলাম।
হ্যাঁ, তোর এই বয়সে প্রেম?
আবল তাবল না কাকা, না কাকা, না না।
হ্যাঁ, তোর কয়েক দুধ ধরবে এই বয়সে প্রেম? জানোয়ার, চো তোরা দুইজন আজকে বাড়ি চো, দাদার কাছে তোদের বিচার হবে। এই চাপ, এই দুজনে চাপ, এই চাপ,
চলো কাকা, এই চাপ চাপ চাপ, চলো কাকা,
চাইতে হবে, যেতেই হবে।
প্রধান কাকার কাছে চো।
চলো তোমার দাদার কাছে চলো।
দেখো, এই জমিটা তোমার ছিল এতদূর পর্যন্ত, এটা তোমার ঠাকুরদার। এখানে এবার জমিটা তোমাদের ভাগ করে দিলাম, এটা তোমার, এটা তোমার ঠাকুরদার, এটা তোমার ভাইয়ের। এবার হিসাব করে এবার যতটুকু হবে তুমি।
এখান থেকে সেটা পাবি।
হ্যাঁ, তোমার বাবারটা তো আছে এখানে পাশে থাকলো, তুমি আর তোমার ভাই ভিন্ন হয়ে গেছো, ধরো তোমারটা আলাদা, তোমার ভাইয়েরটা আলাদা।
এই তোর কাকার বাড়িতে চলে আসলাম, তা কোনটা রে ঘর? এইটা নাকি
না না, ওই দিকেরটা, ওই দিকে চলো।
ওই দিকেরটা? ওই তো প্রধান মশাই বসে আছে।
এটা তোর বাবার জমি, এটা তোর ভাইয়ের জমি, এটা তোর জমি, বুঝে গেলি? আর বাড়ি গিয়ে যেন কোনো ঝামেলা সৃষ্টি না হয়, আমাকে যেন আর যেতে না হয়। হয়ে গেল তোর কাজ।
আসবো কাকা?
হ্যাঁ
কাকা আসছে।
হ্যাঁ, কে রে? নয়ন?
হ্যাঁ কাকা,
কে সাথে?
এ আমার বন্ধু ছোট্ট, এর অভিযোগ জানাইছি।
এ দেখো কাকা, একটা কাজের জন্য এসেছিলাম আমরা, বুঝছো?
হ্যাঁ, কি অভিযোগ তোদের? এই নয়ন, ওকে ভিতরে নিয়ে আয়।
চো ভাই চো, আজকে দেখছি।
বস বস এখানে বস। বল তোদের কি অভিযোগ
তাহলে কাকা শোনো,
বল।
আমি নতুন ফোন কিনেছিলাম, দিয়ে একে একটা নাম্বার চেয়েছিলাম,
কিসের নাম্বার?
মেয়ে ছেলের নাম্বার চেয়েছিলাম কাকা।
মেয়ে ছেলের নাম্বার। নয়ন, তুই কোথায় পেলি? এই জানোয়ার, কোথায় পেলি নাম্বারটা? এই বল, তোর বক্তব্য বল।
চেপেছে।
কিসের জন্য এক্ষুনি আসলি? কিসের অভিযোগটা বলবি তো? তোদের জন্য আমি খাতা পেলে বসে থাকবো সারাক্ষণ। অভিযোগটা কি বল?
কাকা এখন হচ্ছে কি,
এই তুই মুখ তোল, তোর ব্যাপারে অভিযোগ দিচ্ছি, মুখ তোল। বল।
কাকা ওকে এখন নাম্বারটা চেয়েছি তো, ওর গার্লফ্রেন্ডের বান্ধবীর নাম্বার দিতে বলেছিলাম। ও আমাকে দিয়েছে কি আমার বাবার নাম্বার দিয়েছে। দিয়ে তারপরে আমি রাত্রে বাড়ি যাই, বাড়ি গেলাম কাকা,
বাড়িতে যেতেই হবে।
বাড়ি যেতেই হবে, বাবার নাম্বার দিয়েছে কাকা। দিয়ে
তাই নয়ন, যেটা বলছি সত্যি?
হ্যাঁ।
আর তোকে মেয়ের নাম্বার কিসের জন্য দিয়েছিলি? খুব বড় হয়ে গেছিস এখন।
হ্যাঁ কাকা, নাম্বার তো দিয়েছিলাম, তা মানে ও নাম্বার চাইলো মেয়ের, তা আমি ভুলভাল নাম্বার বলে ফেলছি, দিয়ে ওটা ওর বাবার নাম্বার হবে, আমি কি করে বলবো বলো?
তুই খুব বড় হয়ে গেছিস। এই তুই চুপ। জানা, তুই খুব বড় হয়ে গেছিস।
না না,
আমার মেয়ের নাম্বার তোর ফোনে কি করে? কই ফোনটা দে, তোর ফোনটা দে।
দেখো বয়স হয়ে গিয়েছে, প্রেম করবো না তা।
কোথায় গেছে? কি করিস? বয়স হয়ে গেছে এখনই দেখবি। দে ফোন দে, ফোন আজকে থেকে আর নিবি না। বক্তব্য বল।
আমাকে তো বাবা কঠিন মায়, তুমি তো সেই আমার বাবা লাঠি চিনোই।
এটা অভিযোগ? চলো, এটা অভিযোগ।
কাকা আমাকে তো আমার বাবা বেধর মার মারলো।
তোকে মারানি কেন রে জানোয়ার? এটা কোনো নালিশ? আমাকে নালিশ জানাতে এসেছিস তুই?
কাকা শুনো, তোমার কাছে এসছি, তুমি বন্ধুর মতন বিচার করে দাও, বন্ধু হিসাবে।
দিয়ে এটা কোনো কথা? এটা আবার হাত মিলাতে আসছিস? দেখবি এক চড় মারবো এক্ষুনি।
কাকা
আমি তোর বন্ধু, আমি তোর বন্ধু নাকি?
কাকা আমার বিচার বিচার লাগবে না, আমি বাড়ি গেলাম। আমি আর বিচার
এই, তুই হাসছিস কেন? এই তুই কোথায় আছিস? বস এখন, বস। কোথায় আছিস বল, কি বলছিস?
আমি আর কিছু বলবো না কাকা,
হাসছিস জানোয়ার?
বাড়ি গেলাম কাকা।
এই পালাচ্ছিস কোথায়? পালাচ্ছিস কোথায়? এই ধরোকে ধরে, ধরে নে, বিচার হবে। তুই বল। ও পালিয়ে গেল। বল তুই, ওকে কি কার নাম্বার দিয়েছিলি তুই?
কাকা, আমার গার্লফ্রেন্ডের বান্ধবীর নাম্বার বলে মানে ভুলভাল নাম্বার দিয়েছিলাম ওকে।
খুব বড় হয়ে গেছিস। যা বেরো, বেরো, বেরো। অভিযোগ জানাতে এসেছে। যত সব কোথা থেকে চলে আসে অভিযোগ নিয়ে। এরকম অভিযোগ যদি আর আনিস না নয়ন কোনোদিন, তা তোর একদিন কি আমার একদিন।
ভিডিওটা যদি ভালো লাগে, ভিডিওতে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।